আর আমার যদি জানাজা হয়, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম।
ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মুখ বাঁকা হয়ে গিয়েছে ইলিয়াস কাঞ্চনের। হ্যাঁ ভিউয়ার্স, এবার ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চাইলেন চিত্রনায়ক শাকিব খান। ঢাকায় চলচ্চিত্রের সোনালী যুগের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তিনি লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন। চলতি বছরের শুরুতেই শারীরিক নানান সমস্যার মুখোমুখি হয়েছেন তিনি। নায়ককে দেখতে লন্ডনের হাসপাতালে ছুটে গিয়েছিলেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। সেখান থেকে একটি ছবি ভাইরাল হয়েছে। রোজিনার পাশে ইলিয়াস কাঞ্চন বসে রয়েছেন, তবে তাকে দেখতে একটু অন্যরকম লাগছে। তার ঠোঁটটা অনেকটা বাঁকা হয়ে গিয়েছে। আর এদিকে ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চেয়ে শাকিব খান পোস্ট দিয়েছেন। সে পোস্টে তিনি লিখেছেন, ইলিয়াস কাঞ্চন আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই, যার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোকযাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। তিনি আরও লিখেছেন, দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে তার সঙ্গে, যেন আবার তিনি ফিরে আসেন আগের মতো উদ্যমী, হাস্যজ্জ্বল, প্রেরণাদায়ী একজন মানুষ হয়ে। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরো সুস্থ ও শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি ভালোবাসা ও দোয়ার বন্ধনে। এদিকে নায়ককে দেখতে লন্ডনের হাসপাতালে ছুটে গিয়েছিলেন এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতার খবরে ভক্তদের পাশাপাশি রীতিমতো উদ্বিগ্ন দেশের চলচ্চিত্র মহল। নায়িকা রোজিনাও তার ব্যতিক্রম নন। আগে থেকে জানতেন ইলিয়াসের ব্রেন টিউমারের বিষয়টি। নায়িকা রোজিনা জানিয়েছেন, তিনি লন্ডনেই ছিলেন এবং পরে কানাডায় চলে যান, আর অভিনেতার পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখেন। সেপ্টেম্বরের মাঝামাঝিতে রোজিনা কাঞ্চনের মেয়ের বাসায় গিয়ে সাক্ষাৎ করেন। রোজিনা বলেছেন, কাঞ্চন অসুস্থ হলেও মানসিকভাবে তাকে দৃঢ় মনে হয়েছে। ব্রেনের সমস্যা থাকায় মাঝে মাঝে কিছু স্মৃতি ভুলে যান, তবে সব মিলিয়ে আমি তাকে অনেক ভালো দেখেছি। রোজিনা আরও উল্লেখ করেন, কাঞ্চন ভাই যদিও শারীরিকভাবে অসুস্থ, তবে তিনি নিয়মিত নামাজ পড়ছেন এবং কথাবার্তা একটু আস্তে ধীরে বলছেন। তো ভিউয়ার্স, আসুন আমরা এই চিত্রনায়কের জন্য সকলেই দোয়া করি, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন।